আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর বিউটিফুল একটি গাউন নিয়ে তোমাদের মাঝে চলে আসছি। Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলেই এই গাউনটি কনফার্ম করতে পারবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। খুবই সুন্দর জর্জেটের মধ্যে ম্যাটেরিয়ালটা পাচ্ছেন, জর্জেটের মধ্যে। এটা লম্বায় হবে 54, লম্বায় 54 পাবেন। খুবই সুন্দর। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্টটা দিয়ে আপনারা ফিটিং শেপটা করে নিতে পারবেন। বেল্ট আছে, বেল্টের সাহায্যে আপনারা ফিটিং শেপটা করে নিতে পারবেন। এটার বডি পাচ্ছেন 44 পর্যন্ত, এটার বডি 44 পর্যন্ত, ফুল স্লিভ। ওকে, এটা ফুল স্লিভ পাচ্ছেন। এখানে রাবার করা থাকবে, স্মোকিং হাতা, স্মোকিং হাতা পাচ্ছেন। এই যে হাতাটা খুবই জর্জেট, মানে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা বেবি পিঙ্কের মধ্যে সুন্দর গ্রিন কালারের পাতা, বেবি পিঙ্কের মধ্যে সুন্দর গ্রিন কালারের পাতা, খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, লম্বায় 54 পাচ্ছেন, লম্বায় 54 থাকবে আর বডিটা 44 থাকবে, বডিটা 44 থাকবে। বডি যদি কারো কমও হয় কোনো সমস্যা নেই, আপনাদের এখানে বেল্ট আছে, বেল্ট দিয়ে সুন্দর করে ফিটিং শেপ করে নিতে পারবেন। অনেক সুন্দর একদম লং গাউনগুলো। এখন আমি একটু ঘেরটা দেখায় দেবো। দেখেন কি পরিমাণের ঘের গাউনগুলোর, কি পরিমাণের ঘের। রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। সো কেউ মিস করেন না এগুলো। এই গাউনগুলো হেজাব দিয়ে বা ট্যুরে যাওয়ার জন্য একটা বেস্ট একটি গাউন। ওকে, আর ভিতরেও কিন্তু ইনার দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, কোনো টেনশন নেই। অনেক ঘের, অনেক ঘেরের মধ্যে এই গাউনটা পাচ্ছেন। যার লাগবে, যার পছন্দ হচ্ছে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আপনারা কি করবেন, আমাদের Moli World পেজে আপনারা ইনবক্স করে দিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণের ঘের। আমি একটু ক্লোজলি দেখাই প্রিন্টটা, খুবই সুন্দর, খুবই নাইস, সফট একদম জর্জেট। হ্যাঁ, সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন এই গাউনগুলো। গাউনগুলো কেউ মিস করবেন না। যারা হেজাবি আপুরা আছে তাদের জন্য একটা বেস্ট কালেকশন। আবার কালার কম্বিনেশনটা জোস, একটা বেস্ট কালেকশন, কালার কম্বিনেশনটাও জোস। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন Moli World পেজে, অথবা কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন। আমাদের অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। 150 টাকা আপনারা কিন্তু চার্জ দিয়ে এই গাউনটি নিতে পারতেছেন। এই গাউনটি কিন্তু পাইকারি দামে কিন্তু আমাদের কাছে পাবেন, পাইকারি দামে পাবেন। খুবই সুন্দর, খুবই সফটের মধ্যে গাউনগুলো জর্জেটের। এই যে আমি আবার একটু ক্লোজলি দেখাই দিই, খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। সো এগুলো যার লাগবে, যার পছন্দ হচ্ছে যে আপুদের, সো নিয়ে নিতে পারেন। আমি একটু লংটা আমি আবারও বলে দিই, লংটা 54 পাবেন আর বডি পাচ্ছেন 44, বডি 44, লং 54 পাচ্ছেন। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। হাতাটা স্মোকিংয়ের মধ্যে পাচ্ছেন, হাতাটা স্মোকিংয়ের মধ্যে পাচ্ছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।